সকাল আর দুপুরে যেমনই খাওয়া দাওয়া করি না কেন, বিকালের নাস্তাটা একটু সবাই মিলে ভালোভাবে করার চেষ্টা করি। সপ্তাহে অ্যাটলিস্ট 3 থেকে 4 দিন নিজের হাতে নাস্তা বানিয়ে নিজের পরিবার পরিজনকে নিয়ে সেই নাস্তা করার কিন্তু মজাটাই আলাদা। এটা যেমন আনন্দের, তেমন কিন্তু একটা ভেজালও আছে। প্রতিদিন বিকালবেলা ভাবতে হয় যে আজকে কি নাস্তা বানাবো, বাচ্চা কি পছন্দ করবে, বাচ্চার বাবা কি পছন্দ করবে। ওইভাবেই কিন্তু আমাকে এক এক দিন এক একটা বানাতে হয়। এই তো আজকে কি বানাবো কি বানাবো চিন্তা করতে করতে রান্নাঘরে চলে আসলাম। আর চিন্তা করলাম যে মোগলাই পরোটাটা বানিয়ে ট্রাই করি কেমন হয়, আর আপনাদের সঙ্গেও শেয়ার করি।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আচ্ছা
আচ্ছা, আমি এখন আপনাদেরকে ঝটপট রেসিপিটা বলে দেই। আমি বাটিতে হচ্ছে পেঁয়াজ আর ধনিয়া পাতা একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি, যতটা কুচি কুচি করে কেটে নেওয়া যায়। তারপরে এখানে চাট মশলা দিয়েছি, পরিমাণ অনুযায়ী লবণ দিয়েছি। আপনারা কিন্তু চাইলে কাঁচামরিচ দিতে পারেন, বাট আমার যেহেতু একটা ছোট বাচ্চা আছে আর সে খাবে, দেখা যাবে কাঁচামরিচের অংশটা মুখে পড়লে না তার ঝাল লাগতে পারে, সেই জন্যই আমি বুদ্ধি করে এখানে চিলি ফ্লেক্স দিয়েছি।
দেখ
তবে আপনারা চাইলে কাঁচামরিচ দিতেও পারেন, আবার চিলি ফ্লেক্সও দিতে পারেন। আচ্ছা, আরেকটা কথা, আমি এটাকে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে মেখে পানিটাকে এখানে বের করে দিয়েছি। আপনারা যদি মোগলাই পরোটা বানানোর পর পেঁয়াজ থেকে পানি ছেড়ে দেয়, সেই ক্ষেত্রে দেখা যায় পরোটাটা কেমন যেন একেবারে নেতিয়ে যায়, যার কারণে একটু কষলিয়ে পানিটা বের করে ফেলবেন। তারপরে এখানে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখানে না আমার একটা ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, আমি পরবর্তী সময় দেখেছি আমি ক্যামেরায় অন করি নাই। এখানে আমি প্রথমেই একেবারে শুরুতে ময়দা নিয়েছি 2 কাপ পরিমাণ, পরিমাণ অনুযায়ী লবণ আর তেল দিয়ে ভালো করে মেখে তারপর হচ্ছে একেবারে ঠান্ডা পানি দিয়ে জাস্ট ডোটা ধরেছি। এখানে আর কি তেমন কিছুই নাই।
এখন
এখন আমি একেবারে যেমনটা আমরা হচ্ছে রুটি খাই ঠিক তেমনটাই আমি পাতলা করে একটা গোল করে রুটি বানিয়ে নিব। আমরা যেমনটা রুটি খাই ঠিক তেমনটাই, বিশেষ করে এই রুটির চারপাশে, মানে চারপাশ যেটা আছে একেবারে সাইডগুলো, সেগুলো একেবারে পাতলা করে বেলে নিবেন। মাঝখানটা একটু মোটা থাকলে সমস্যা নাই, বাট সাইডগুলো যাতে একেবারে পাতলা করে বেলা হয়। এই যে এইভাবে করে ভাঁজ যখন দিবেন তাহলে দেখা যাবে এটা আরো বেশি মোটা হয়ে যাবে। যদি একেবারে মোটা করে রাখেন তাহলে দেখা যাবে ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে। আর ভাঁজ কিভাবে দিচ্ছি সেটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। এই যে আমি এখন ভাঁজটা দিচ্ছি, এই ক্ষেত্রে না দেখা যাবে কিছুটা আমরা যে এখানে ডিম দিয়েছি, ডিমটা যেহেতু কিছুটা পানি জাতীয় হয়, এটা না ভাঁজ দেওয়ার পরও কিছুটা বের হয়ে আসে, খুবই অল্প। আমি এখানে পরিমাণ একটু বেশি দিয়ে দিয়েছি, যার কারণে এটা আমার প্রথম পরোটা, যার কারণে একটু বেশি বেরিয়ে গিয়েছিল আর কি। কিন্তু একটু অল্প করে দিলে না একেবারে বের হয় না। তবে আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে তেলে দিলে আবার ভিতর থেকে বেরিয়ে চলে আসে কিনা। ওই ভাঁজ দেওয়ার সময় যতটুকু বের হবে, তেলে দেওয়ার পরে একেবারে কোনো কিছুই বের হবে না। আমি একেবারে র্যান্ডমলি একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখলে হয়তো বুঝতে পারবেন। আর দেখেন আমার এই যে পরোটাগুলো, মোগলাই পরোটাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। আচ্ছা, আরেকটা ছোট্ট টিপস দিই, আমি তেলটাকে খুব ভালো করে গরম করে একেবারে মিনিমামে বা লোতে চুলার আঁচটা রেখেছি। তারপর কিন্তু এই যে পরোটাটা ভেজে নিয়েছি। আপনারা যদি চুলার আঁচটা মিডিয়ামেও রাখেন তাহলেও কিন্তু এটার ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। চেষ্টা করবেন একটু সময় নিয়ে আস্তে ধীরে এই পরোটা ভাজতে, তাহলেই কিন্তু এটা খেতে অনেক বেশি মজা লাগবে। এই যে এখনকার যে পরোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি খুবই অল্প করে দিয়েছিলাম ভিতরে ডিমটা, যার কারণে একটুখানিও বের হয় নাই। তবে অবশ্যই ডিমের অংশটা কিন্তু পরোটার ভিতরে যদি বেশি দেওয়া যায় তাহলে সেই পরোটা খেতে অনেক বেশি মজা লাগে।
আচ্ছা, আমি না শুধু পরোটা পরোটা বলছি, এটা আসলে মোগলাই পরোটা হবে। আমার পরোটার সাইজটা আমি একেবারে বড়ও করি নাই, আবার একেবারে ছোটও করি নাই, মিডিয়াম সাইজের রেখেছি। আমার মিডিয়াম সাইজের 7টার মতো মোগলাই পরোটা হয়েছিল, 2 কাপ হচ্ছে ময়দা দিয়ে। আরও একটা হতো, বাট আমি ওখান থেকে 2টা লুচি বানিয়ে নিব বা পুরি বানিয়ে নিব। আমার মেয়ে হচ্ছে লুচি খেতে চাচ্ছিল, বললো যে আম্মু আমি লুচি খাবো। তো চিন্তা করলাম একই ডো দিয়ে তার জন্য হচ্ছে 2টা লুচি বানিয়ে ফেলি। আপনারা হয়তো খেয়াল করবেন আমার চুলার আঁচটা একেবারে দেখাই যাচ্ছে না, কারণ ওই যে বলেছিলাম আমি চুলার আঁচটা একেবারে মিনিমামে রেখেছিলাম। যাই হোক, মোগলাই পরোটার ভিতরে দেখে নেন কতটা ভালোভাবে পারফেক্টভাবে কুক হয়েছে আর কত ভালোভাবে হচ্ছে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এই যে আমি গরম গরম ভেজে তাদেরকে কেটে কেটে দিচ্ছিলাম, তারা বাপ বেটি কিন্তু খুব মজা করে সস দিয়ে খেয়ে নিচ্ছিল। তো আমার কিন্তু একেবারে হচ্ছে পরোটাগুলো বানানো শেষ। বারবার শুধু পরোটা পরোটা বলছি, এটা আসলে মোগলাই পরোটা। তারপর হচ্ছে শেষ মুহূর্তে আমি 2টা লুচিও ভেজে নিলাম। অনেক সময় দেখা যায় হাবিজাবি করে চালিয়ে দিই, বাট ম্যাক্সিমাম সময় দেখা যায় বিকালের নাস্তায় কিছু না কিছু আমাকে বানাতেই হয়। ওই যে বললাম সকালে আর দুপুরে কিন্তু মেয়ের বাবা থাকে না, বাট বিকালের নাস্তাটা আমরা সবাই একসঙ্গে খুব মজা করে খেতে পছন্দ করি। মেয়ের বাবা যত দেরি করে আসুক, আস্তে আস্তে কিন্তু অনেক সময় সন্ধ্যা 7টা বাজে, তারপর আমরা একসঙ্গে নাস্তা করতে অনেক বেশি পছন্দ করি। আর এই যে দেখেন আমার মোগলাই পরোটা প্লাস হচ্ছে পুরি বা লুচি, যে যেটাই বল না কেন, এখান থেকে কিন্তু 2-3টা অলরেডি খাওয়া হয়ে গেছে। আপনারাও ট্রাই করতে পারেন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।